উপস্থিত বেতাগী উপজেলা কল্যাণ সমিতি কর্তৃক আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি বীর মুক্তিযোদ্ধা জিয়াউল কবির দুলুভাই, প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সকল বেতাগী উপজেলার কৃতি সন্তানেরা উপস্থিত হয়েছেন। বেতাগী উপজেলা কল্যাণ সমিতির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আসলে আজকে যিনি অনুষ্ঠানের উদ্বোধন করেছেন উনি একটি কথা বলেছে, আমি সেই কথার উপরে 1 মিনিটে বক্তৃতা শেষ করব। যে বেতাগীতে বহু সংগঠন রয়েছে, আমি বলবো বেতাগী উপজেলা কল্যাণ সমিতির দেখা দেখি বিভিন্ন সংগঠন করেছে। জিয়াউল কবির দুলুভাই এই সংগঠনের মাধ্যমে বাবুল ভাই নামে একজন লোক অসুস্থ ছিল, ক্যান্সার হয়েছিল, 3 লক্ষ টাকা তাকে ডোনেশন দিয়ে চিকিৎসার জন্য টাকা দিয়েছিল। যারা আমাদের এই কমিটিতে রয়েছেন সকলের কাছে কাছে গিয়ে টাকা উত্তোলন করে উনি টাকা দিয়েছেন। এবং এই যে পদ্মা সেতুর জন্য, হয়তো পদ্মা সেতু 5 বছর আগে বা 6 বছর আগে হয়েছে, তার আগে জিয়াউল কবির দুলুভাই এই প্রেস ক্লাবের সামনে আমাদের নিয়ে উনি আন্দোলন করেছে, যাহাতে আমরা বরিশালের লোক যাহাতে উপকৃত হয় এই পদ্মা সেতুর জন্য। এবং আজকে যে এই উপবৃত্তি করেছে, আমি মনে করি যে এই উপবৃত্তি জিয়াউল কবির দুলুর মাধ্যমে বেতাগী কল্যাণ সমিতির জন্য হয়েছে, অন্য কোনো সংগঠন করতে পারে নাই। তারা একটি ইফতার পার্টি, একটি বনভোজন করেছে আর মঞ্চে উঠে বলেছে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, এককভাবে একক নেতৃত্ব দিয়ে গেছে। কিন্তু দলের চেয়ে দল দেশ বড়, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, যেটি জিয়াউল কবির দুলুই আসলে পারছে বাস্তবতার প্রমাণ দেখাতে। আমি মনে করি সংগঠন বলতে জিয়াউল কবির দুলু, সংগঠন বলতে বেতাগী উপজেলা কল্যাণ সমিতি। এ আহ্বান জানিয়ে যারা আজকে উপবৃত্তি নিয়ে নিবেন, আমি আপনাদের কাছে অনুরোধ জানাবো, আজকে হুমায়ুন কবির হিরো সাবেক সংসদ সদস্য মারা গেছেন। যখন উনি বরগুনা বাকেরগঞ্জ বরিশাল মহাসড়কের জন্য আন্দোলন করে, তখন আমি পিচ্ছি কম্বলের মধ্যে থেকে তারা রুটি খেয়েছে, আমি পানি দিয়েছি, রুটি দিয়েছি। আজকে তাদের সুফল আমরা ভোগ করি। বিভিন্ন কারণে সামাজিক সংগঠন করে আসছি। এখন বেতাগীতে সামাজিক সংগঠন বলতে কিছু নাই। ফেসবুকে একটি জিনিস চলে, আমি নেতা, আমি নেতা। আমি আপনারা যারা উপবৃত্তি নিতে এসেছেন, আপনারা মেধাবী। আমি মনে করি আজকে এই যারা মুরব্বী রয়েছে তারা একদিন থাকবে না। ডাক্তার সুলতান আহমেদের মতন আপনারা হয়তো প্রতিষ্ঠিত হবেন, এই সচিবের মতো প্রতিষ্ঠিত হবেন। আপনারা বেতাগী উপজেলা কল্যাণ সমিতিকে ধরে রাখবেন এবং আপনারা এভাবে অনুষ্ঠান করবেন, মানুষের সহযোগিতা করবেন, এই আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তৃতা শেষ করছি। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।